দেখো মাত্র নব্বই টাকার বিনিময়ে কিন্তু তোমরা এরকম সুন্দর সুন্দর ভ্যারাইটিস অফ গামছা মাত্র একশো টাকায়। দেখো এত সুন্দর প্রিন্ট রয়েছে মেয়েদের জন্য মহাকালের কুর্তি, সেটাও কিন্তু অনেক রকম কালার ভ্যারাইটি রয়েছে। এই জামাটার দাম রয়েছে একশো ষাট টাকা, একশো টাকা, মাত্র একশো টাকার বিনিময়ে। দেখো বাচ্চাদের জন্য।
প্যান্টও রয়েছে। সো গুড মর্নিং বন্ধুরা, আমি Piyush তোমার জন্য নিয়ে এলাম আমার চ্যানেলে আরও একটা নতুন ইন্টারেস্টিং ধামাকাদার ব্লগ ভিডিও নিয়ে। আশা করি টাইটেল আর থাম্বনেল থেকে বুঝে গেছো আজকে আমি কোথায় চলে এসেছি। আজকে কিন্তু আমি চলে এসেছি শিয়ালদা, কারণ সামনেই তো আসছে শ্রাবণ মাস। সেই উপলক্ষে কিন্তু যারা তারকেশ্বর যাত্রী তারা কোথায় সবচেয়ে শিয়ালদার কম দামে ড্রেস থেকে শুরু করে ধুতি গামছা কোথায় কি কম দামে পাবে তারই কিন্তু ডিটেলস থাকছে আজকে এই ভিডিওতে। তো ভিডিওটা কিন্তু একদম স্কিপ না করে কন্টিনিউ দেখতে থাকো।
তো দাদা তোমার নামটা কি রয়েছে?
অঙ্কিত প্রসাদ আছে না, শিয়ালদা
আচ্ছা, আর তোমার এখানে কিভাবে আসবে দোকানে?
শিয়ালদা স্টেশনে নেমে দশ মিনিট পাঁচ মিনিট হাঁটলে এসে যাবে। শিয়ালদা বাটার সামনে আসলে রিসিভ করে নেবে।
আচ্ছা, আর তোমার কন্ট্যাক্ট নাম্বারটা একটু বলে দাও।
Contact number seven five nine five eight two five one seven three
আচ্ছা, এই নাম্বারে কন্ট্যাক্ট করলে পেয়ে যাবে। আর দোকানের টাইমিং কি রয়েছে?
পেয়ে যাবেন। দোকানের টাইমে আটটা থেকে রাত্রি এগারোটা।
আচ্ছা, তো এবার কি কি কালেকশন রয়েছে দু হাজার পঁচিশে একটু দেখাও।
নতুন কালেকশন আছে, এটা কাশি ড্রেস, যেটা আমি পরে আছি, এটা পুরো একদম নতুন কালেকশন, একদম কালো পাবেন, আরও রং পাবেন,
আচ্ছা, একদম দু হাজার পঁচিশের নতুন কালেকশন।
নিউ কালেকশন একদম।
বাহ, এই আর একটা কালার রয়েছে।
কালো পাবেন, একটা
বাহ,
কালার পাবেন, এর মধ্যে ভ্যারাইটিস পাবেন।
আচ্ছা
মোটমাট কটা কালার আছে তাও?
এর মধ্যে কমসে কম আটটা কালার
আচ্ছা, আটটা কালার রয়েছে।
আটটা কালার পেয়ে যাবে একদম দু হাজার পঁচিশের নিউ কালেকশন, যার মধ্যে তোমরা কিন্তু আটটা কালার পেয়ে যাবে।
হাফ পাবেন এটা, তারপরে এর মধ্যে ফুল আছে,
আচ্ছা, এটা ফুল হাতা রয়েছে তাই তো?
ফুল হাতে রয়েছে, এর মধ্যে ফুলের সঙ্গে ফুলের প্যান্ট এরকম পাবেন আপনি।
আচ্ছা, দেখতে পাচ্ছ দাদা পরে রয়েছে, প্যান্ট রয়েছে।
ফুলের প্যান্ট, সামনে চেন আছে, সাইডে পকেট আছে।
আচ্ছা,
তো সেটের দাম কিরকম রয়েছে?
হাফ প্যান্টের সাথে হাফ শার্ট, একদম সেট, দু হাজার পঁচিশে নতুন কালেকশন।
হুম,
এটার দাম কেমন আছে?
এটা তিনশো টাকা সেট।
আর ফুলাতা
আচ্ছা আচ্ছা, এর নিচে দড়ি বাঁধা রয়েছে, প্যান্ট এখানে কিন্তু পকেটেরও একটা সিস্টেম রয়েছে।
ফুল হাতা, দুটো সাইডে পকেট আছে, সামনে একটা পকেট আছে,
আচ্ছা, সামনেও দেখতে পাচ্ছ এরকম চোরা পকেট টাইপস রয়েছে।
সামনে চেন পকেট আছে,
তোমরা এখানেও কিন্তু মানে অনেকে টাকা পয়সা বা ফোন যদি সেফটি হিসেবে, তাহলে তোমরা এখানে সেফটি হিসেবে এখানেও চেন রয়েছে একদম কোমরের কাছে, সেখানে তোমরা রাখতে পারো সেফটি হিসেবে।
সেফটি হিসাবে রাখতে পারবেন।
দেখো একদম কিন্তু নিউ কালেকশন রয়েছে এটা। আচ্ছা, হাফ প্যান্টেও কি এরকম চেন পেয়ে যাচ্ছে তাই তো?
হাফ প্যান্ট এরকম সাইডে চেন পাবেন, এটা এরকম চেন পাবেন।
আচ্ছা, হাফ প্যান্টে এরকম রয়েছে। দেখো
এর মধ্যে কালার পেয়ে যাবে, হাফ প্যান্ট হাফ পেয়ে
একটা করে কালার রয়েছে, দেখতে পাচ্ছ এই যে এরকম কিন্তু কালার রয়েছে। দেখো প্রত্যেকটা কিন্তু এরকম সুন্দর সুন্দর কালার রয়েছে, হাফ প্যান্ট আর হাফ শার্ট, তার সাথে ফুল প্যান্ট ফুল শার্ট রয়েছে সেট। দেখো মেয়েদের মধ্যে মেয়েদের জন্য মহাকালের কুর্তি, সেটাও কিন্তু অনেক রকম কালার ভ্যারাইটি রয়েছে।
তো দাম কিরকম পড়ছে এগুলো?
এগুলো পড়ে যাবে আপনার একশো আশি টাকা।
একশো আশি টাকা। আচ্ছা, মেয়েদের জন্য কুর্তি কিন্তু এরকম সাইজ রয়েছে, সমস্ত সাইজ অ্যাভেলেবেল তাই তো?
আচ্ছা, সমস্ত সাইজই অ্যাভেলেবেল,
কাপড় কোয়ালিটিও খুব ভালো।
খুব ভালো। দেখো একদম কিন্তু তোমরা এসে বুঝতে পারবে ধরলে যে কতটা কিন্তু মোলায়েম, কাপড় কোয়ালিটির কতটা দারুণ লাগছে। দেখো বাচ্চাদের জন্য মহাকালের জামা দেখো, কেমন প্রাইস রয়েছে এগুলোর? একশো টাকা, মাত্র একশো টাকার বিনিময়ে দেখো বাচ্চাদের জন্য এই জামাগুলো রয়েছে একশো টাকার, প্যান্টগুলো একশো টাকা।
প্যান্টও রয়েছে কিন্তু,
আচ্ছা দেখো,
বাচ্চাদের মধ্যে এটার মধ্যে ভ্যারাইটিস কালার পাবেন, আরও অনেক ডিজাইন পাবেন, অনেক ডিজাইন পাবেন।
আচ্ছা আরও অনেক রকম কালার রয়েছে তাই তো, অনেক ডিজাইন রয়েছে বাচ্চাদের জন্য। দেখো আর এরকম কিন্তু প্যান্ট রয়েছে, জামা একশো টাকা আর প্যান্টও কিন্তু একশো টাকা। দেখো
প্যান্টের কোয়ালিটি খুব ভালো,
একদম ইলাস্টিক রয়েছে, দেখো খুব কোয়ালিটি ভালো।
কোয়ালিটি খুব ভালো,
দেখো আচ্ছা দেখতে পাচ্ছি এরকম গার্ডারওয়ালার প্যান্ট আছে, একদম খুব মোলায়েম, সামনে কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি একদম দেখতে পাচ্ছি।
একদম প্রিমিয়াম কোয়ালিটি।
এখানে পকেট রয়েছে। কেমন প্রাইস রয়েছে প্যান্টগুলো?
দুশো কুড়ি টাকা,
দুশো কুড়ি টাকা। দেখো
একদম প্রিমিয়াম কোয়ালিটি।
এরকম দেখতে পাচ্ছ। আর এদিকে
দেড়শো টাকা,
বাহ দেড়শো টাকা দেখতে পাচ্ছ এরকম গেঞ্জি রয়েছে মহাকাল প্রিন্টেড দেখতে পাচ্ছ। আরো আরো অনেক প্রিন্টেড রয়েছে, সেগুলো তোমাদের একবার দেখাই। দেখো এটা কিন্তু দারুণ লাগছে,
এগুলো একশো টাকা।
এগুলো মাত্র একশো টাকায়। দেখো এত সুন্দর প্রিন্ট রয়েছে, মাত্র একশো টাকায় এত সুন্দর। অনেক দেখো প্রিন্ট রয়েছে, ভ্যারাইটি অফ প্রিন্ট রয়েছে, তোমরা তোমাদের মতো দেখে দেখো নিয়ে যেতে পারো।
আর এটাও নীলের মধ্যে আছে, এটাও খুব সুন্দর লাগছে,
দেখো
অপূর্ব লাগছে কিন্তু সুন্দর দেখতে।
দারুণ লাগছে, দারুণ। দেখো
মানে এরকম প্রিন্টেড অনেকগুলো পেয়ে যাবো তাই তো? দাম
আর প্রত্যেকটা একশো টাকা করে দাম রয়েছে তাই তো? দেখো প্রত্যেকটা এরকম কিন্তু প্রিন্টেড ড্রেস একশো টাকা করে দাম রয়েছে। দেখো অসাধারণ কিন্তু সুন্দর সুন্দর প্রিন্ট। দেখো মাত্র একশো টাকা করে কিন্তু এরকম সুন্দর সুন্দর প্রিন্ট।
মধ্যে আমার আটটা কালার পাবেন, দশটা কালার পাবেন আপনি।
আচ্ছা প্লেন জামা প্যান্ট, আচ্ছা আচ্ছা
প্লেন আছে, পুরো প্লেন শার্ট আছে, এটা প্লেন শার্ট আছে,
দেখো পুরো প্লেন শার্টের উপর রয়েছে। আর এটা হচ্ছে শেড
এটা আছে সেট
দেখতে পাচ্ছ, এই যে
প্লেন শার্ট প্যান্ট আছে, অনেক কালার পাবেন।
অনেকগুলো কালার রয়েছে দেখতে পাচ্ছ। এই যে পিঙ্ক রয়েছে, পিঙ্কের উপর লালও রয়েছে, একদম সিম্পলের উপর।
একদম সিম্পলের মধ্যে। হ্যাঁ একদম
এই যেটা একদম লাইট পিঙ্কের উপর রয়েছে, একটা স্কাইয়ের উপর রয়েছে।
স্কাই ব্লু।
দেখো মেনে অনেকগুলো কিন্তু কালার রয়েছে।
তো এগুলো সেট কিরকম দাম রয়েছে?
দুশো চল্লিশ টাকা জামা প্যান্ট মিলিয়ে দুশো চল্লিশ টাকা।
দুশো চল্লিশ টাকা। একদম সিম্পলের মধ্যে আর নিতে চাইছো,
এরকম অনেক কালার পাবেন,
আচ্ছা একদম এক কালারের উপর সিম্পল দুশো চল্লিশ টাকা দাম রয়েছে। দেখো কতগুলো দেখো কালার রয়েছে দেখতে পাচ্ছ, অনেকগুলো কালার রয়েছে দেখতে পাচ্ছ। প্রিন্টেড
এর মধ্যে পুরো কালার পাবেন, পুরো কালার।
প্রিন্টেড টি শার্ট দেখো পুরোটা কিন্তু দেখো কি সুন্দর কিন্তু কালার রয়েছে। আর একদম প্রিন্ট দেখো শিব ঠাকুর, কঙ্কাল, তারপর ওম নমঃ শিবায়, নানা রকম কিন্তু প্রিন্ট করা রয়েছে। দেখো হাফ শার্ট,
এগুলোর দাম কিরকম রয়েছে?
এটা আপনি খালি জামাটার দাম বলছি শাড়ি জামাটা এটা দাম পড়বে একশো ষাট টাকা,
আচ্ছা, শুধু এই জামাটার দাম রয়েছে একশো ষাট টাকা। আর যদি সেট কেউ নিতে চায় এর প্যান্ট দুশো ষাট টাকা পড়ছে।
দুশো ষাট টাকা, দুশো ষাট টাকা। শার্টটা প্লে প্যান্ট
এর সাথে কিন্তু সেট করা এরকম প্যান্ট, মানে সাদার সাথে প্রিন্টেড শার্টের সাথে এরকম প্লেন একটা রয়েছে প্যান্ট। দেখো।
অনেকগুলো কালার আছে, লাল আছে, হলুদ আছে, কালো আছে, ব্লু আছে, স্কাই আছে, গ্রিন আছে, টোটাল কালার আছে।
আচ্ছা আচ্ছা, অনেকগুলো কালারের উপর পেয়ে যায় সেম প্রিন্টেড, তাই তো?
হ্যাঁ, আমাদের গোডাউন আছে, হোলসেল রিটেল দুটোই হয়।
আচ্ছা আচ্ছা, যদি হোলসেল আর রিটেলের মধ্যে কি দামে পার্থক্য রয়েছে তাই তো?
দামে তারপর আছে, হোলসেল দামটা আমাকে আসলে আমি বলবো, হ্যাঁ আসলে আমি বলবো।
বলে দেবে, একটু কম পড়বে তাই তো? আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এমনি হোলসেলে কত কি নিতে হচ্ছে? মানে
হোলসেলে মিনিমাম আপনাকে পঞ্চাশটা সেট নিতে হবে।
পঞ্চাশটা সেট নিতে হচ্ছে। আচ্ছা দেখো, আর একটা কিন্তু কালার রয়েছে, একটা পুরোটা বাক্সের উপর, আর একটা কিন্তু এরকম ব্ল্যাক এন্ড হোয়াইটের ওপর।
এগুলোর দাম কিরকম?
এগুলোর দাম আছে একশো টাকা,
সেটা
আচ্ছা, আর কত মিটার রয়েছে এগুলো?
দু মিটার করে, দু মিটার করে।
দু মিটার করে। আচ্ছা
বড় সাইজ আছে, কোয়ালিটি খুবই ভালো আছে।
আচ্ছা, দেখো মাত্র একশো টাকার বিনিময়ে দু মিটারে এরকম কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ একশো টাকায়। দেখো
যাকে বলা হয় সাউথ ইন্ডিয়ান লুঙ্গি,
এগুলো হচ্ছে সাউথ ইন্ডিয়ান। দেখো এগুলো দু মিটার তাই তো?
সাউথ ইন্ডিয়ান। এগুলো দুই পঁচিশ, পঁচিশ আছে, এর বড় আছে, এটা লুঙ্গি সাউথ ইন্ডিয়ান ধুতি যাকে বলা হয়, সাউথ ইন্ডিয়ান ধুতি।
দুই পয়েন্ট পঁচিশ রয়েছে। আচ্ছা আচ্ছা, ওর থেকেও বড় রয়েছে ধুতি। দেখো সাউথ ইন্ডিয়ান ধুতি,
তার ভ্যারাইটিস কালার আছে আমাদের কাছে।
দেখো প্রচুর কিন্তু কালেকশন রয়েছে এই ধুতিগুলো। দেখো সাউথ ইন্ডিয়ান স্টাইলের রয়েছে, প্রচুর কালেকশন দেখতে পাচ্ছ। দেখো একের পর এক কালেকশন, একের পর এক রং, তোমরা যে রংটা নেবে সেটার ওপর কিন্তু দেখো অনেক অনেক কালেকশন রয়েছে। দেখো
কেন ভ্যারাইটি কালার এক প্রকার পেয়ে যাবে।
দেখো
ওদিকে পাগড়ি বাঁধতে পারবে, করতে পারবে, এখানে পরার জন্য, পাগড়ি বাঁধতে জন্য, সবার জন্য কাজে লাগবে।
আচ্ছা
প্রাইস আছে ওয়ান ফর্টি, ওয়ান ফর্টি আছে,
ওয়ান ফর্টি। আচ্ছা ওয়ান ফর্টি করে দেখো পড়ছে, দুই পয়েন্ট পঁচিশ মিটার। এগুলো দেখো একদম পুরোটাই সাউথ ইন্ডিয়ান স্টাইলের।
সাউথ ইন্ডিয়ান স্টাইল।
এই দেখো মহাকালের জামা ব্ল্যাক এন্ড হোয়াইটের উপর, টি শার্ট
এগুলোর দাম কিরকম রয়েছে?
One thirty
one thirty.
One thirty. আচ্ছা দেখতে পাচ্ছ এই যেরকম কিন্তু black and white one thirty price রয়েছে।
মানে কালার
দেখো এর মধ্যে অনেক রকম কালার ভ্যারাইটি রয়েছে দেখতে পাচ্ছ।
এর মধ্যে কালার আছে
একটা ব্ল্যাক এন্ড হোয়াইটের উপর রয়েছে, এটা হোয়াইটের উপর রয়েছে, এটা একটা দেখতে পাচ্ছ অরেঞ্জ, আর একটা ইয়েলোর উপর।
অরেঞ্জ আর এদিকে ইয়েলো, একটা ডিপ ইয়েলোর মধ্যে রয়েছে।
দেখো আর প্রিন্টগুলো একটু আলাদা রয়েছে। এটা এখানে যেমন মহাকাল দেখা লেখা রয়েছে, এখানে যেমন ওম নমঃ শিবায় লেখা রয়েছে, নানা রকম প্রিন্টের নানা রকম কালার রয়েছে। দেখো কত বললে এটা?
One thirty.
One thirty. প্রত্যেকটা কিন্তু ওয়ান থার্টির ওপর রয়েছে। দেখো এত সুন্দর সুন্দর কালেকশন, এত সুন্দর ডিজাইন, সমস্তটা কিন্তু ওয়ান থার্টির ওপর রয়েছে।
আমাদের হোলসেল হিসাবে, হোলসেল রিটেল হিসাবে বিক্রি করে, ওরা অনেক কোয়ান্টিটি নিলে অনেক মানে হোলসেল রেটেই বিক্রি করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপর আসছে গামছা। দেখো কালারফুল গামছা রয়েছে। দেখো এই যে বেশ বড় গামছা। এটা প্রাইস কেমন রয়েছে? একশো টাকা। আচ্ছা, একশো টাকার বিনিময়ে তোমরা এরকম গামছা পেয়ে যাচ্ছ। আর তাছাড়া অনেক রকম কিন্তু ভ্যারাইটি অফ কালার রয়েছে। দেখো মাত্র একশো টাকার মধ্যে এরকম গামছা রয়েছে, নানা রকম ভ্যারাইটি রয়েছে কালার, দেখতে পাচ্ছ। দেখো প্রচুর কিন্তু কালেকশন রয়েছে, প্রচুর কালেকশন রয়েছে। দেখো এবার হচ্ছে ফুল জামা ফুল প্যান্ট। আচ্ছা, একদম সিম্পলের ওপর, যেটা প্লেন।
তাহলে ফুল জামা
আর প্যান্টের হচ্ছে তাই তো সেট, পুরো সেট।
পুরো সেট
কেমন প্রাইস রয়েছে?
সাড়ে তিনশো টাকা জামা প্যান্ট মিলিয়ে, জামা প্যান্ট মিলিয়ে।
ফুল জামা ফুল, হ্যাঁ সেই।
এটা হলো ফুল প্যান্ট,
আচ্ছা, এটা হচ্ছে ফুল জামার সাথে ফুল প্যান্ট, সাড়ে তিনশো টাকা করে রয়েছে, দেখতে পাচ্ছ।
আর কালারের ভ্যারাইটি পেয়ে যাবো।
ভ্যারাইটিস কালার, যতগুলো হাফে কালার পাবেন তত ট্রেন্ডে আছে।
দেখো এরকম
এই সাইজটা কি হবে তোমার?
খুব ট্রেন্ডি। দেখো এটা কি রয়েছে?
দাদা এই সাইজটা একটু দেখাবেন?
সাউথ ইন্ডিয়ান কালো আর সাদা দুটো পাওয়া যায়, দুটো কালারই পাওয়া যায়।
আচ্ছা, গোল্ডেনের ওপর দেখো ইয়েটা রয়েছে, পাটটা যেটা রয়েছে।
আরে বেশি দাম নাই, বেশি দাম না।
আর এগুলো প্রাইস কি রয়েছে? এগুলো
এগুলো প্রাইস আছে একশো আশি টাকা,
কি সাইজ দেবো দাদা? এই সাইজটা একটু দেখাবেন?
একশো আশি টাকা করে। দেখো একশো আশি টাকা করে এগুলো রয়েছে ধুতিটা।
আমার তো একটা ছোট্ট বুড়ি আছে।
এগুলো নব্বই টাকা।
এগুলো নব্বই টাকা করে গামছা রয়েছে দেখো। আর অনেকগুলো কালার ভ্যারাইটিও রয়েছে দেখো। এই দেখো দু মিটার নব্বই টাকা।
এগুলোর দাম কিরকম পড়ছে? নব্বই টাকা।
দেখো
অনেক কালার পাবেন, অনেক
এটা কি ছোট সাইজ আছে দাদা?
বিভিন্ন কালার পেয়ে যাবে,
এটা কি
এই দেখো।
অনেকগুলো কালার অ্যাভেলেবেল রয়েছে কিন্তু।
নিতে হয় এখানে আসবে, এখানে পুরো হোলসেল বিক্রি হয়, যে রিটেল রিটেলের কাউন্টার না, এটা পুরো হোলসেল হোলসেলটা।
আচ্ছা
ওর মধ্যে যা দেখেছিলাম এর মধ্যে ভ্যারাইটিস কালার আছে, হলুদ আছে, হলুদের
আচ্ছা,
কালেকশন দেখেন খুব ভালো,
খুব সুন্দর লাগছে কিন্তু দেখতে নিয়ে এসেছি।
হুম
আর এর বিভিন্ন কালার পেয়ে যাবো তাই তো?
বিভিন্ন কালার পাবেন আপনি, হলুদ পাবেন, পিঙ্ক পাবেন, পিঙ্ক কালার পাবেন,
হুম,
তারপরে কালো পাবেন,
বাহ, কালোর ওপরও রয়েছে দেখো।
হ্যাঁ কালো উপরে ভ্যারাইটিস কালার আছে, আর রেড পাবেন আপনি।
আচ্ছা, এগুলো প্রাইস কি রয়েছে?
এগুলো প্রায় ওয়ান সিক্সটি।
ওয়ান সিক্সটি করে রয়েছে
হোলসেল নিলে হোলসেল আলাদা প্রাইস আছে, যে হোলসেল কোয়ান্টিটি নেবে ওর জন্য আলাদা প্রাইস।
প্রাইস রয়েছে।
হোলসেল নিলে এক বস্তা মাল নিতে হবে, যেরকম বস্তা বস্তা মাল আমরা যায় বাইরে পুরো মাল যায়, আপনার শেওড়াফুলি তারকেশ্বর হিসাবে মাল যায় আমাদের,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এক জায়গা মাল যায়। তারপরে নতুন একদম নিউ কালার, একদম নিউ কালার।
আর একটা নতুন কালার দেখো, কতটা দারুণ লাগছে দেখতে পাচ্ছ কালারটাও। আর এগুলোর প্রাইস কি বলেছিলে?
এগুলো প্রাইস আছে জামা প্যান্ট মিলিয়ে তিনশো টাকা, জামা প্যান্ট মিলিয়ে একদম নিউ কালেকশন।
তিনশো টাকা। বাহ, একদম কিন্তু দু হাজার পঁচিশে নতুন কালেকশন যেটা তোমাদের New collection. এই যে দাদাও দেখতে পাচ্ছ পরে রয়েছে।
আর হ্যাঁ, যা পরে এর সঙ্গে হাফ প্যান্ট পাবে, ফুল প্যান্টও পাবে,
আচ্ছা,
আর ফুল মানে জামা পাবো, হ্যাঁ
ফুল জামাও পাবে, ফুল জামাও পাবে।
ফুল জামা পাবো একদম।
ফুল জামা চারশো টাকা,
ফুল জামা ফুল প্যান্ট চারশো টাকা, হাফ জামা হাফ প্যান্ট তিনশো টাকা।
হাফ প্যান্ট তিনশো টাকা।
বারো নম্বর এপিসি রোড, কলকাতা নাইন।
আচ্ছা, মানে শিয়ালদা স্টেশন থেকে যদি কেউ আসে,
শিয়ালদা স্টেশন থেকে বের হয়ে মেন দিকে বের হয়ে আপনার দু মিনিট হাঁটলে দোকান আছে, বারো নম্বর এপিসি রোড।
আচ্ছা কেউ বললে দেখিয়ে দেবে তাই তো?
কলকাতা। হ্যাঁ, শিয়ালদা বৈঠকখানা পানবাজারে জিজ্ঞাসা করবো, পানবাজার ওখানে
বৈঠকখানা পানবাজার। আচ্ছা ঠিক আছে, আর নাম্বারটা আরেকবার বলে দাও।
seven five nine five eight two five one seven three
আচ্ছা, এই কন্ট্যাক্ট নাম্বারে ফোন করলে পেয়ে যাবে।
contact নম্বরে ফোন করলে পেয়ে যাবেন।
আচ্ছা।
Shambhu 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 Mahadev Shambhu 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 Mahadeva Shambhu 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 Mahadev. कर्पूरगौरं करुणावतारं।